আলাইকুম, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। যাও সাংহাও খোয়াইলা। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের যে মূল থিম বা আলোচনা, এটা আমি শুরু করতে যাচ্ছি। তো আজকে আমরা শিখবো চীনা ভাষায় কিভাবে 1 থেকে 10 পর্যন্ত কাউন্টিং করতে হয়, এই বিষয়টা কিন্তু আজকে আমরা শিখে নেব। আমরা বাংলায় কিন্তু কাউন্টিং করতে পারি 1 থেকে 10 পর্যন্ত এবং ইংলিশেও কিন্তু আমরা কাউন্টিং করতে পারি 1 থেকে 10 পর্যন্ত। সো আজকে আমরা শিখে নেব চীনা ভাষায় কিভাবে 1 থেকে 10 পর্যন্ত কাউন্টিং বা গণনা করতে হয়, এই বিষয়টা কিন্তু আজকে আমরা শিখে নেব চাইনিজ ভাষায়। সো এই বিষয়টা অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। যারা যারা এখনো আমার পরিবারের সদস্য হননি, অবশ্যই পরিবারের সদস্য হয়ে নেবেন। পরিবারের সদস্য বলতে আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন বা ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন অবশ্যই ফলো বাটন অন করে দিয়ে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কি করবেন, সহযোগিতা করবেন। সো আজকে আমরা শিখে নেব চীনা ভাষায় কিভাবে 1 থেকে 10 পর্যন্ত কাউন্টিং করতে হয়, এই বিষয়টা কিন্তু আজকে আমরা লার্ন করব। So let's start now. এখানে 1 থেকে 10 পর্যন্ত আমি অলরেডি আগেই শো করে দিয়েছি যাতে এই বিষয়টা খুব শর্ট হয়। সো এখন আমরা শুরু করবো 1 থেকে 10 পর্যন্ত চীনা ভাষায় কিভাবে কাউন্টিং করতে হয়, বাংলা, ইংলিশ এন্ড চাইনিজ সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকে আমরা শিখে নেব। ওকে, প্রথমত হচ্ছে 1, একের চাইনিজ কি? একের চাইনিজ হচ্ছে ই, ই। এখানে 1, একের চাইনিজ হচ্ছে ই, ই মানে হচ্ছে 1, ইংলিশ ভোকাবুলারি যেটা সেটা হচ্ছে 1, 1। ওকে, তারপর হচ্ছে 2, দুইয়ের চাইনিজ কি? দুইয়ের চাইনিজ হচ্ছে আর, আর, এই যে আর, আর মানে হচ্ছে 2, ইংলিশে হচ্ছে 2। আর সান, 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 সান মানে হচ্ছে 3, ইংলিশে হচ্ছে 3। ওকে, তারপর হচ্ছে স, স, স মানে কি? স মানে হচ্ছে 4, ইংলিশে হচ্ছে 4। ওয়া, ওয়া, ওয়া মানে কি? ওয়া মানে হচ্ছে 5, ইংলিশে হচ্ছে 5। লিও, লিও, লিও মানে কি? লিও মানে হচ্ছে 6, ইংলিশে হচ্ছে 6। তারপর আমরা জানবো সি, সি, সি মানে কি? সি মানে 7, ইংলিশে হচ্ছে 7। তারপর আমরা জানবো পা, পা, পা মানে হচ্ছে 8, ইংলিশে হচ্ছে 8। জি ও, জি ও, জিও মানে 9, আর ইংলিশে হচ্ছে 9। তারপর আমরা জেনে নেব she, she মানে 10, ইংলিশে হচ্ছে 10। সো 1 থেকে 10 পর্যন্ত কিভাবে কাউন্টিং করতে হয় এই বিষয়টা কিন্তু শিখে নিলাম। এখন আমরা টোনের ব্যবহার বিধি সম্পর্কে জেনে নেব। এটা হচ্ছে ই, ই মানে কি? ই মানে হচ্ছে 1। তারপর হচ্ছে সেকেন্ড টোনের ব্যবহার, এটা ফোর্থ টোনের ব্যবহার। আর, আর, আর মানে হচ্ছে 2, ইংলিশে হচ্ছে 2।
তারপর আছে সান, সান, সান মানে কি? সান মানে হচ্ছে তিন। তারপর আছে স, স মানে হচ্ছে চার, ও, ও মানে পাঁচ, লিও, লিও মানে ছয়, সি মানে হচ্ছে সাত, পা মানে হচ্ছে আট, জিও মানে হচ্ছে নয়, আর সি মানে হচ্ছে 10। ওকে, অলরেডি কিন্তু আমরা 1 থেকে 10 পর্যন্ত কিভাবে কাউন্টিং করতে হয় এই বিষয়টা কিন্তু শিখে নিলাম। এখন আমরা স্পিডে কিভাবে বলতে হয় এই বিষয়টা কিন্তু আমরা শিখে নেব। ই, ই, ই মানে এক, আর দুই, সান তিন, স চার, উ পাঁচ, লিও ছয়, লিও ছয়, সি সাত, পা আট, জি ও নয়, সি, সি মানে হচ্ছে 10। সো 1 থেকে 10 পর্যন্ত কিভাবে কাউন্টিং করতে হয় এই বিষয়টা কিন্তু আজকে আমরা পেয়ে গেলাম। সো আমি আবার একবার স্পিডে বলবো, ই এক, আর দুই, সান তিন, স চার, উ পাঁচ, লিও ছয়, সি, সি সাত, পা আট, জি ও নয়, সি 10। ওকে, তাহলে 1 থেকে 10 পর্যন্ত কিভাবে কাউন্টিং করতে হয় এই বিষয়টা কিন্তু আমরা কিন্তু পেয়ে গেলাম। সো এই